মানুষের জ্ঞান যতই বিস্তীর্ণ হোক না কেন, আকাশ সমুদ্রের অনেক গোপন রহস্য আমাদের অজানাই থেকে যায়। ইসলামের অন্যতম অলৌকিক ঘটনা মিরাজ, যেখানে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের অল্প সময়ের মধ্যে সাত আসমান অতিক্রম করে আরশের নিকটে পৌঁছে যান। এই সফরের এক গুরুত্বপূর্ণ স্থান হল সিদরাতুল মুনতাহা, যা নিয়ে কোরআন ও সহিহ হাদিসে বিস্তারিত উল্লেখ আছে। কি সেই সিদরাতুল মুনতাহা? কেন এটিকে এত তাৎপর্যপূর্ণ বলা হয়? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি জানব। সূরা আন নাজমে সিদরাতুল মুনতাহার উল্লেখ এসেছে। তারপর তিনি সিদরাতুল মুনতাহার নিকট পৌঁছালেন। এর কাছে আছে জান্নাতুল মাওয়া। যখন সেই বৃক্ষকে আচ্ছন্ন করেছিল, তখন নবীজির দৃষ্টি বিভ্রান্ত হয়নি, সীমানা অতিক্রমও করেনি। তিনি দেখেছেন তার প্রতিপালকের মহান নিদর্শন সমূহ। সূরা আন নাজম আয়াত 14 থেকে 18। এই আয়াতে স্পষ্টভাবে বলা হয়েছে, নবীজি জিব্রাইল আলাইহিসসালামকে তার প্রকৃত রূপে দেখেছিলেন এবং পৌঁছেছিলেন সিদরাতুল মুনতাহায়। সিদরা অর্থ কুল বা বড়ই গাছ, আর মুনতাহা অর্থ চূড়ান্ত সীমা। অর্থাৎ সিদরাতুল মুনতাহা হল এমন একটি বিশেষ বড়ই গাছ যা সপ্তম আকাশের শেষ সীমানায় অবস্থিত। এটিকে বলা হয় সৃষ্টি জগতের শেষ সীমানা। এরপর আর কোনো ফেরেশতা বা সৃষ্টির পদক্ষেপ নেই। কেবল আল্লাহর অনুমতিতেই প্রিয় নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সীমানা অতিক্রম করেছিলেন। সহিহ বুখারীর বর্ণনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সিদরাতুল মুনতাহার কাছে গিয়েছিলাম, যা কিছু আচ্ছন্ন করেছিল জানি না, সেখানে সোনার প্রজাপতির মতো কিছু ছিল। সহিহ বুখারী হাদিস 7493। সহিহ মুসলিমেও এসেছে, সিদরাতুল মুনতাহার পাতা হাতির কান সমান, আর এর ফল ছিল বড় বড় কুমড়ার মতো। সহিহ মুসলিম হাদিস 164। এই বর্ণনা আমাদের ধারণা দেয় যে এটি ছিল অলৌকিক এক বৃক্ষ, যা পার্থিব কোনো কিছুর সঙ্গে তুলনীয় নয়।